আমরা কিন্তু আসলে এই প্রসেসে সারা বাংলাদেশে মুরগিগুলো পাঠিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। মূলত ভাই আসছে আমাদের ঢাকা থেকে আমাদের ফার্ম থেকে মুরগি নেওয়ার জন্য। আহ এইখান থেকে যে মুরগিগুলো আমরা দিচ্ছি সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন থেকে একশো চব্বিশ দিনের একটা লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা অলমোস্ট ভ্যাকসিন করা হয়ে গেছে। আমাদের এখান থেকে তিনশো পিস মুরগি আসতে যাচ্ছে। ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাই আমাদের সাথে দীর্ঘ প্রায় পনেরো থেকে বিশ দিন আগে থেকে কথাবার্তা বলে আসতেছে যে আমাদের কোন ব্যাচের মুরগিটা আমরা দিব বা কোন মুরগিটা আমরা দিতে যাচ্ছি, কি কি ভ্যাকসিনেশন করা আছে, এইরকম আহ বিষয় ভাইয়ের সাথে কথাবার্তা বললে ভাই কিন্তু আমাদের ফার্মটাতে একদম ভিজিট করে আজকে তো কালকে আসছে, কালকে থেকে সারাদিন কালকে ছিল, আজকে সারাদিন মোটামুটি ছিল। আহ থাকার পরে মুরগি দেখে শুনে আমাদের কাছ থেকে মুরগি নিচ্ছে। তো যাই হোক না কেন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার নামটা একটু বলতেন আর পরিচয়টা একটু দিতেন।
এই হচ্ছে মোহাম্মদ ফারুক আনন্দগুরু বা সিরাজগঞ্জ। আমি আসছি টঙ্গী ইসলাম থেকে। আমরা পরীক্ষামূলক ভাবে আর কি তিনশো মুরগি নিচ্ছি।
আচ্ছা, জি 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 আমি একটু বলতেছি, ভাই একটা কোম্পানির প্রতিনিধি হিসেবে আমাদের ফার্ম আছে, আমাদের শিপিং বিজনেস কোম্পানি বলে চলে, group of company Ananda group. এই কোম্পানিতে আমাদের তিনশো বিশ মুরগি পরীক্ষামূলক ভাবে যাচ্ছে। যদি আমাদের মুরগির মান ও জাত ঠিক থাকে বা আমাদের কথা ও কাজের সাথে যদি মিল থাকে, হয়তো বা এখান থেকে ভালো কিছু আমরা ভবিষ্যতে ফিডব্যাক পেতে পারি।
তিনটা জড়িয়ে রাখবে।
তো ভাই আমাদের এখান থেকে আসছে, আসার পরে উনি, ভাই আপনি যে আমাদের এখানে আসছেন, কালকে আসছেন, কালকে আসার পরে এখন পর্যন্ত আপনি আমাদের ফার্মটাতে যা যা দেখলেন তাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি কালকে। হ্যাঁ, আমি সমস্ত কারণ ঘুরে দেখলাম, কোথায় হয়তো মুরগি ডিম দিচ্ছে, কোথায় সমস্যা, সবদিক থেকে খুব ভালো লাগলো আর কি। মোটামুটি একটা উপযুক্ত জায়গা, সবচেয়ে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান আমার মনে হয়।
জি জি আসলে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রতি মাসে দশ থেকে বারো হাজার মুরগি সারা বাংলাদেশে বাজারজাত করে থাকি। এর মধ্যে হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট আহ কারো মন রক্ষা করতে পারি না। এটা আসলে কি, যারা আসলে একদম নতুন ভাবে খামার শুরু করতে চায় বা শুরু করে, তারা হয়তো বা একদিন একটা বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে যায়, আমাদের সাথে যোগাযোগ থাকে না থাকার কারণে এক মাস পর মুরগিটা অসুস্থ হয়ে যায়, মনে করে আমাদের মুরগির মান খারাপ। কিন্তু আসলে তা না। ভাই আসলে অনেক দূর থেকে আমাদের উপর বিশ্বাস ভরসা করে আমাদের প্রজেক্ট আসছে। আমরা মুখে যাই বলি না কেন, ভিডিওর মধ্যে যাই, অনেকে কিন্তু অনেক কিছু বলে, কিন্তু যখন একজন খামারি বা একজন নতুন তরুণ উদ্যোক্তা খামারে আসবে, আসার পর যখন দেখবে যে না আসলে ভাইয়ের কথা ও কাজের সাথে মোটামুটি একটা মিল আছে।
হইল আরে হইছে দশটা, আরে দশটা মুরগি দিতেছি
ভাই আপনি আমাদের ফার্মে তো ডিমের মুরগি ইনশাল্লাহ দেখেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম মুরগি দেখেছি, ডিমের মোটামুটি খুব ভালো খাই।
জি জি,
আর যেভাবে ডিম দরকার ঠিক একইভাবে ডিম দিচ্ছে। প্রায় পঁচানব্বই জনের শতকরা পঁচানব্বই।
আমাদের নিজস্ব ফিট মিল আছে, আমাদের ফিট মিল থেকে আমাদের প্রজেক্টটা চলে। আর ছোট থেকে বাচ্চাগুলো গ্রোয়ার ফিট আমরা খাওয়াই, কোম্পানি থেকে খাওয়াই। আর লেয়ার লেয়ার ফিট আমাদের নিজস্ব ফিট মিল থেকে কিন্তু তৈরি হয়। খাঁচাও কিন্তু আমাদের এখানে খাঁচাও আপনি পাবেন। মোট কথায় আপনি যদি একজন নতুন একদম তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে খাঁচা সহকারে শুরু করে লেয়ার যাবতীয় সরঞ্জাম কিন্তু সব থেকে কম মূল্যে আপনি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কিন্তু আমাদের এখানে মুরগির রেটটা অন্যান্য জায়গা থেকে একটু বেশি হওয়ার কারণ আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে মুরগিটা আমাদের তোলা আছে। আর এই মুরগিটা আমরা এমন ভাবে তৈরি করতেছি যেন এই মুরগিটা যদি আমরা বিক্রি করতে না পারি, তাহলে এই মুরগিটা আমাদের ফার্মে আমরা ডিমের উদ্দেশ্যে রেখে দিচ্ছি। দেখি শুধু ভাই মুরগিটা দেখি। আহ এই যে এই হচ্ছে মুরগি। আসলে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগির সাইজ দেখলেই ভালো লাগে। ভাই ওজন ঠিক আছে দেখেন তো, আলহামদুলিল্লাহ অনেক, হ্যাঁ সোয়া কেজির মতো আসলে ওজন।
হ্যাঁ মোটামুটি প্রায় সোয়া কেজির মতো।
আসলে শিডিউলের সাথে আপনার মুরগিটা যে ওজন ঠিক থাকে, এটা হচ্ছে মেইন একটা রিজন থাকে যে আপনার মুরগির বয়স কয়দিন আর বয়সের সাথে ওজনটা ঠিক আছে কিনা। যদি বয়সের সাথে ওজন কম থাকে তাহলে হয়তো দু চার দিন ডিম আসতে কম বেশি হয়। তো আমরা চেষ্টা করি ওজনের সাথে যেন আমাদের মুরগিটা ঠিক থাকে। তো আসলে যারা চাচ্ছেন ভাই দেখতে পারো, ভাই এই মুরগি একটু ধরো। আসলে যারা চাচ্ছেন যে প্রপার ভ্যাকসিনেশন ক্লিয়ার করে আহ আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প পরিসর মুরগি দিয়েও থাকি, বেশি পরিসরের মুরগি দিয়ে থাকি। যেভাবে চান সেইভাবে আপনি আমাদের কাছ থেকে মুরগি, খাঁচা, টোটাল লেয়ার যাবতীয় সরঞ্জামটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আসলে যে যে জায়গা থেকে দেখছেন ভাইয়ের নাম্বারটা ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। যারা ঢাকা, আমাদের সব থেকে খুচরা মুরগি ঢাকাতে বেশি যায়, কারণ ব্যালকনিতে, বাসার ছাদে পালে। যারা ঢাকা থেকে দেখছেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মুরগি ইনশাআল্লাহ নিতে পারবেন। কারণ ভাই আমাদের এখানে দুই দিন এসেছিল, থাকার পর আমাদের সত্যতা কতটুকু, আমাদের বিশ্বস্ত জায়গাটা আসলে আদৌ আছে কিনা, এই ধরনের বিষয়গুলো কিন্তু ভাই আপনাদের ইনশিওর করবে। ইনশাআল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।